ঘড়িতে বাজে ঠিক রাত 10টা। সেই মুহূর্তে আমার গরুটা কিন্তু ডেকে ওঠে হাম্বা করে। তো আমি গরুর ডাক শুনে আমি কিন্তু শুয়ে পড়েছিলাম, গরুর ডাক শুনে আমি আর থাকতে পারলাম না। ভাবলাম গরুটা আজকে একটু নরম নরম ছিল, তাহলে একটু যাই দেখে আসি বাচ্চা হলো কিনা। হো, যেই দেখা সেই কাজ, আমি যেই দেখতে আসলাম, এসে দেখি বাচ্চা হয়ে বসে আছে। তো আমি তো আনন্দে আত্মহারা হয়ে গেছি। আমি সোজা দৌড়ে আগে বাবাকে ডেকে আনলাম, কারণ বাবাকে না ডাকলে আমি তো হাত দেবো না এই গরুতে, বাবাই হাত দেবে এসে। তো বাবাকে সোজা দৌড়ে গিয়ে আমি ডেকে আনলাম, বাবা আসো গরুর বাচ্চা হয়েছে। বাবা বলছে কি হ্যাঁ তাই, ঠিক আছে যাচ্ছি। তাড়াতাড়ি করে কিন্তু বাবাও চলে আসলো। এসে কিন্তু দেখছি বাচ্চা এখানে মানে ওঠার চেষ্টা করছে। মোটামুটি আধা ঘন্টা আগে হয়ে গেছে বাচ্চাটা, মানে 9:30 নাগাদ হয়ে গেছে, কারণ আধা ঘন্টা আগে না হলে ও ওঠার চেষ্টা করবে না। তো আধা ঘন্টা হয়ে গেছে দেখে কিন্তু ও ওঠার চেষ্টা করছে। তো দেখো ওঠা মানে উঠতে পারছে না, মাতালের মতো করছে, তাও ওঠার চেষ্টা করছে। মানে দুধ খাবে না, দুধ তো খেতে হবে না, দুধ না খেলে কী করে শরীরে গরম ধরবে, সেই জন্য। আর একটু ছেলে বাচ্চা কিন্তু একটু চটপটিয়া হয়, তো আমাদের কিন্তু গরুর ছেলে বাচ্চাই হয়েছে। সেটা প্রথমে দেখে কিন্তু আমি বুঝতে পারিনি, পরে বুঝতে পেরেছিলাম। বাবাকে বললাম যে কি বাচ্চা হয়েছে বাবা দেখো, তখন বাবা কিন্তু দেখলো যে একটা ছেলে বাচ্চা। তো কি বলবো তোমাদের, খুবই আনন্দ লাগছে, খুবই ভালো লাগছে। আমাদের একটা জিনিস কি বলতো, আমাদের এই গরুটার না কখনো বাচ্চা মানে হওয়াতে লাগে না, বাচ্চা অলরেডি একা একাই হয়ে যায়। এতগুলো বাচ্চা হলো, এর বোধহয় 6টা বাচ্চা হয়ে গেল এটা দিয়ে, তবু কিন্তু এখনও পর্যন্ত আমরা দেখতে পেলাম না কবে কবে ওর বাচ্চা হলো, কখন হয়ে থাকে তারপরে গিয়ে দেখি বাচ্চা হয়ে গেছে তখন। মানে এতটাই লক্ষ্মী গরুটা আমার, সত্যি লক্ষ্মী। দুধ দোয়ানোর সময় নড়ে না, চড়েও না, কিছু কি সুন্দর। আর বছরে বছরে প্রত্যেক বছরে একটা করে বাচ্চা দেবে, ও বছর বিয়ানি গরু, প্রত্যেক বছর বছর একটা করে বাচ্চা দেবে। তাহলে কতটা ভালো গরুটা বলো। শুধু আমার গরু বলে আমি বলছি না, সত্যি গরুটা ভালো, জাতটাও ভালো। আর এই যে পাশে আরেকজন দেখছে টুকুর টুকুর করে, এও কিন্তু গাভিন আছে, মানে পেটে বাচ্চা আছে ওরও। ওর মার হলো, এটা কিন্তু ওর মা, ওর মার এই যে বাচ্চা হলো। এবার ও হচ্ছে 3 নাম্বার মেয়ে, তো ওরও বাচ্চা হবে, পেটের মধ্যে আছে হয়তো বা 2-3 মাস কি এরকমই হবে। তো যাই হোক, সেই রাতের বেলা কিন্তু আমার শ্বশুর এগুলো ঝামেলা করছে, খুবই ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে যে বাচ্চাটা হয়েছে কতটা যে কষ্ট পাবে এটাই ভাবছি। কারণ ওরা তো আর বলতে পারে না মানুষের মতো যে আমাকে ঢাকা দাও বা আমাকে এটা দাও ওটা দাও। বাচ্চাটা এত কাঁপছে ঠান্ডায়। আমি বাবাকে বললাম, বাবা ওর গায়ে যে নাল টালগুলো লেগে আছে ওগুলো মুছে দাও ভালো করে। তাই বাবা কিন্তু একটা কিছু দিয়ে মানে খ্যার ট্যার দিয়ে মুছে দিচ্ছে। আমি একটা বাবাকে কাপড়ের মতো দিলাম, সেটা দিয়েও বাবা মুছে দিল ভালো করেই। কিন্তু কি করব বলো, এই ঠান্ডার মধ্যে ওদেরকে কেমন করে রাখবো, না কোনো সোয়েটার আছে না কিছু। তার জন্য বাবা বললো একটু আগুন ধরাও, আগুন ধরে ওর গাটা একটু সেঁকে দেই, তাহলে ভালো হবে, ওর একটু ঝরঝরা লাগবে, মানে গায়ে যে ভিজা ভেজা ভাবটা আছে সেটা শুকিয়ে যাবে, আর ও একটু আরাম পাবে, ঠান্ডায় কাঁপবে না অত।
বকনা বাছুর হলে এতক্ষণ উঠতে পারতো না। ওই তো একটু একটা বাটি আনবো, একটু দুধ খাবা? গলা শুকাই গেছে বোধ হয়। একটা বাটি নাহলে একটা গ্লাস নিয়ে আসি, এইটা দিয়ে মিশাই।
তো তার জন্য কিন্তু রাতের বেলায় আগুন ধরানো হলো।
আমি আর বাবা মিলে আগুন ধরালাম, আগুন সালাই নিয়ে এসে খালি দৌড়াদৌড়ি করছি। আমার তো খুবই ভালো লাগছে, গরুর বাচ্চা একটা আনন্দ, আর আমার ভীষণ ভালো লাগে গরুর বাচ্চা, সেই জন্য কিন্তু আমি আনন্দে আত্মহারা হয়ে গেছি। আমি কিন্তু মোটামুটি 11টা 11:30টার দিক গিয়ে তারপরে ঘুমিয়েছি, সেই 10টা থেকে 11:30 পর্যন্ত ওখানেই টুকুর টুকুর করছিলাম। তারপরে কিন্তু ভাবলাম যে না, ওকে একটু দুধ খাওয়াতে হবে, ও তো আর উঠতে পারছে না, তাই একটা বাটি নিয়ে আসলাম।
ওরে বাবারে ঠান্ডা।
বাবা ছেঁকে ওকে একটু দুধ খাইয়ে দেবে সেই জন্য। তো ওর বাটের থেকে দুধ নিতে হবে, আর প্রচণ্ড শক্ত আমাদের বাছুরটা না, খেতেও পারবে না, অত মানে টানতে পারবে না, ও তো ছোটো, কারণ ও তো এখনও সেরকম জানে না। তো বাবা একটু দোয়াচ্ছে, ওই দেখো বাবা কিন্তু বাটিতে দুধ দোয়ানোর চেষ্টা করছে, কিন্তু ও উল্টা সাইড থেকে কখনোই দুধ দেয় না।
বাইরে দুধ দিস, দাঁড়া।
আমার গরুটা এমনই, ও নিজের বাচ্চাকে উল্টা সাইড থেকে দুধ দেবে না, ও মানুষকে উল্টা সাইড থেকে দুধ দেবে না। উল্টা সাইড থেকে যদি দুধ দোয়াতে যাও ও নড়বেই, সেই জন্য কিন্তু খেতেও দিল না বাচ্চাকেও আর ওকেও। তো যাই হোক, পরে কিন্তু আমি আর বাবা ওই বাটিতে দুধ দুইয়ে নিয়ে, একদম গাঢ় হলুদ দুধ বেরোচ্ছিলো, পুচের মতো কেমন যেন টাইপের, সেই দুধটা কিন্তু ওকে খাওয়ানো হলো।
নাকে কি সর্দি ওর?
খাইয়ে দাইয়ে তারপরে কিন্তু ওকে ওখানে সুন্দর করে রেখে দিয়ে আসা হলো। বাবা বলছিল বেরিয়ে যায় নাকি, কারণ যে মানে অবস্থা আর যে ঠান্ডা, আর তাঁবু আমাদের ঘরটাও সেরকম একটা ভালো না, সেই জন্য বলছিল যে ঠান্ডা তো লাগবে, অবশ্যই অবশ্যই লাগবে। আর এরা অবলা জীব, এদেরকে ঠান্ডা লাগলে নিজেদেরই কষ্ট লাগে। যাই হোক, ও কিন্তু দেখো দাঁড়ানোর চেষ্টা, মানে কি দাঁড়াতেও পারছে এখন অল্প অল্প করে। এখন কিন্তু দুধ খাওয়ার চেষ্টা করছে ও।
চলো করে পড়েই যাচ্ছে।
ও দুধ খাবে, একটু একটু করে খাওয়ার চেষ্টা করবে, কিন্তু ও দুধ খেতে মোটেও পারে না বলে লাভ নেই।
ইস,
আর আজকেও দুধ খেতে পারবো না, তাই ওকে বাটিতে করেই দুধটা খাওয়ানো হবে। আমার শ্বশুরমশাই আবারও চেষ্টা করছে, কিন্তু উল্টা সাইড, ও তো উল্টা সাইড থেকে দুধ দেবে না, ও এক কথার মানুষ।
হ্যাঁ নড়িস কেন?
আর সামনের দিক থেকে গেলে আবার কিছু বলে না। আর প্রথম প্রথম কতদিন পর দোয়ানো হচ্ছে, কতদিন বলা ভুল, মানে 2 মাস। তারপরে সেই রাতের বেলা কিন্তু বাছুরটাকে খাওয়ানোর অনেক চেষ্টা করা হচ্ছিল, কিন্তু কোনোভাবে খাইয়ে ওঠা গেল না।
তা যে শক্ত বাড়াবে নাকি ওর ওইটুকু টানায়?
আর দুধ ওর মা দোয়াতেই দিচ্ছে না, বাটি নিলাম দোয়ানোর জন্য, কিন্তু দোয়াতে দিচ্ছে না। যাই হোক, বাট তো এর খুব শক্ত, একদম ওই বাচ্চাটাও দুধ বের করতে পারছে না।
খুঁজে পায় না ও।
অনেকক্ষণ থেকে কিন্তু আমার শ্বশুর চেষ্টা করছিল খাওয়ানোর, কিন্তু পারছে না, কিছুতে পারছে না। তো ওকে একটু না খাইয়ে রাখলে হবে না, প্রচণ্ড ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে যদি একটু দুধ না খায় ওর শরীরে গরম ধরবে না। আর পুরো গা তো ভেজা চেপচাপা আছেই, ওটা ওর মা চেটে পরিষ্কার করে দেবে রাতের বেলা, সেটা না। কিন্তু একটাই ভয়, খোলামেলা জায়গায় বেরিয়ে না চলে যায় কোথাও, এটাই হচ্ছে টেনশন। তো তোমরা তো দেখলেই যে আমার বাছুর হয়ে গেছে।
বুঝতে পারছে না ও।
তোমাদের ফেভারিট ভিডিও এবার রোজ দিনই আসবে। তোমরা যে ভিডিওটা রোজ দিন দেখতে চাও সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব আমি। তো কয়েকদিন দেরি হবে আমাদের গায়ে দোয়াতে, কয়েকদিন পর থেকে তোমাদের কিন্তু রেগুলার গায়ে ছেঁকার ভিডিও দেবো। তো যে যে দেখতে চাও দুধ দোয়ানোর ভিডিও অবশ্যই কমেন্ট করো যে হ্যাঁ daily daily cow milk video দাও, তাহলে ডেলি দিনই আমি দেবো, ঠিক আছে? আমার কোনো সমস্যা নেই দিতে। তো আজকের মতো টাটা। আর আমাদের বাচ্চার নামকরণ হয়েছে বালা।